তামিম ইকবালকে ভারতীয় দালাল বলেছেন বিসিবি পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই বিতর্কিত মন্তব্য করেন তিনি। দেশের ক্রিকেটের এমন সংকটময় মুহূর্তে খোদ বোর্ড পরিচালকের পক্ষ থেকে জাতীয় দলের সাবেক অধিনায়কের প্রতি এমন কুরুচিপূর্ণ মন্তব্য নজিরবিহীন ও শিষ্টাচার বহির্ভূত। গত ৮ই জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে রাজধানীর সিটি ক্লাবে জিয়া ইন্টার ইউনিভার্সিটি ক্রিকেট টুর্নামেন্টের ট্রফি ও জার্সি উন্মোচন অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তামিম ইকবাল। সেখানে জাতীয় দলের সাবেক অধিনায়ক সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাংলাদেশের বিশ্বকাপ বয়কট ও আইপিএল ইস্যুতে চলমান পরিস্থিতি নিয়ে বেশ কিছু যৌক্তিক, গঠনমূলক ও বাস্তববাদী কথা বলেন তিনি। তামিমের সেই বক্তব্যের একটি অংশের ফটোকার্ড শেয়ার করেই বিসিবি পরিচালক নাজমুল ইসলাম ক্যাপশনে লেখেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। সাম্প্রতিক সময়ে পেসার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার জেরে নিরাপত্তা ইস্যুকে ঢাল হিসেবে ব্যবহার করে ভারতে অনুষ্ঠেয় বিশ্বকাপ খেলতে যেতে অনীহা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আইসিসিকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে অবহিত করার পর থেকেই দুই দেশের ক্রিকেট অঙ্গন উত্তপ্ত। এই পরিস্থিতিতে তামিম হুটহাট আবেগী সিদ্ধান্ত না নিয়ে দীর্ঘমেয়াদী ও বাস্তবসম্মত চিন্তার আহ্বান জানান। তামিম তার বক্তব্যে স্পষ্ট উল্লেখ করেন, আমাদের অর্থের প্রায় ৯০ থেকে ৯৯% বা ৯৫%ই আইসিসি থেকে আসে, তাই সবকিছু চিন্তা করেই সিদ্ধান্ত নিতে হবে। আজকের সিদ্ধান্ত আগামী ১০ বছর পর কী প্রভাব ফেলবে, এগুলো সবকিছু চিন্তা করে যে জিনিসটা দেশের ক্রিকেট ও ক্রিকেটারদের জন্য ভালো, ওই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। তামিম সতর্ক করে বলেন, হুটহাট জনসম্মুখে মন্তব্য বা সিদ্ধান্ত গ্রহণ না করে বোর্ডের উচিত নিজেদের মধ্যে আলোচনা করে একটি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো, কারণ বিভিন্ন পরিচালক বিভিন্নভাবে মন্তব্য করলে একটি অনিশ্চয়তা বা আনসার্টেনটি তৈরি হয়, যা মোটেও কাম্য নয়। তিনি মনে করিয়ে দেন, বিসিবিকে একটি স্বাধীন সংস্থা হিসেবে বিবেচনা করা হলেও সরকারের সঙ্গে আলোচনার প্রয়োজনীয়তা রয়েছে, তবে চূড়ান্ত রায়টি হতে হবে সুচিন্তিত। তামিমের এই মন্তব্যে ক্রিকেটীয় বাস্তবতার প্রতিফলন থাকলেও তা ভালোভাবে নেননি বিসিবির অর্থ কমিটির চেয়ারম্যান। তামিমের ছবি ও মন্তব্য সংবলিত ফটোকার্ড শেয়ার করে তাকে সরাসরি ভারতীয় দালাল আখ্যায়িত করেন তিনি। পোস্টটি মুছে ফেলার পরও সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে তুমুল আলোচনা সমালোচনা চলছে। অনেকে মনে করছেন, একজন দায়িত্বশীল বোর্ড পরিচালকের কাছ থেকে দেশের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ওপেনার ও সাবেক অধিনায়কের প্রতি এমন ভাষা ব্যবহার অগ্রহণযোগ্য ধৃষ্টতা। উল্লেখ্য, এম নাজমুল ইসলাম গত ৬ অক্টোবর অনুষ্ঠিত বিসিবি নির্বাচনে ক্লাব ক্যাটাগরি থেকে ট্যালেন্ট হান্ট ক্রিকেট একাডেমির কাউন্সিলর হিসেবে ৩৭ ভোট পেয়ে দরক্টর নির্বাচিত হন। সেই নির্বাচনের স্বচ্ছতা নিয়ে তখন ব্যাপক প্রশ্ন ও বিতর্ক উঠেছিল। নির্বাচনে সরকারি হস্তক্ষেপ, অনিয়ম ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে তামিম ইকবাল সহ মোট ২১ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছিলেন। নির্বাচনের আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৯ জন পরিচালকের পদ নিশ্চিত হয়ে গিয়েছিল।
সেই সময় তামিম ইকবাল নিজেই নির্বাচন ফিক্সিংয়ের অভিযোগ তুলে সরে দাঁড়িয়েছিলেন। সেই বিতর্কিত নির্বাচনের রেশ এবং বর্তমান বিশ্বকাপ ইস্যুতে বোর্ডের কঠোর অবস্থানের বিপরীতে তামিমের মন্তব্যে দৃশ্যত ক্ষুব্ধ হয়েছেন বর্তমান বোর্ড কর্তারা। ক্রিকেট বিশ্লেষকদের মতে, মুস্তাফিজ ইস্যুতে তৈরি হওয়া আবেগের চেয়ে তামিম দীর্ঘমেয়াদী আর্থিক ও কূটনৈতিক সম্পর্কের ওপর জোর দিতে চেয়েছিলেন। কিন্তু তার এই ভবিষ্যৎমুখী ভাবনাকে বিসিবির একাংশ সহজভাবে নিতে পারেনি। ফলে দেশের ক্রিকেটের অভিভাবক সংস্থা ও সাবেক অধিনায়কের মধ্যে তৈরি হওয়া এই দূরত্ব ও কাদা ছোড়াছড়ি বাংলাদেশ ক্রিকেটের ভাবমূর্তিকেই বিশ্বমঞ্চে প্রশ্নবিদ্ধ করছে। এমন পরিস্থিতিতে বিসিবি আনুষ্ঠানিকভাবে কোনো ব্যবস্থা নেয় কিনা, সেটাই এখন দেখার বিষয়।